মানবজাতির ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্বের আগমন ঘটেছে যারা একই সাথে ইহলৌকিক রাজত্ব এবং পারলৌকিক শ্রেষ্ঠত্বের অধিকারী ছিলেন। তাদের মধ্যে অন্যতম হলেন হজরত দাউদ আলাইহিসসালাম। তিনি ছিলেন একাধারে একজন ন্যায়পরায়ণ বাদশাহ, একজন শক্তিশালী বীর, একজন মর্মী কবি এবং সর্বোপরি আল্লাহর মনোনীত নবী। বনি ইসরায়েলের ইতিহাসে তার শাসনকালকে স্বর্ণযুগ হিসেবে অভিহিত করা হয়। পবিত্র কুরআনের বিভিন্ন সূরায় আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামের মহিমা বর্ণনা করেছেন। তার বিশেষ গুণ ছিল তার বিনয়। বিশাল সাম্রাজ্যের অধিপতি হয়েও তিনি নিজেকে আল্লাহর একজন সাধারণ বান্দা হিসেবে গণ্য করতেন। বংশপরিচয় ও শৈশব সম্পর্কে ইতিহাসে খুব বেশি তথ্য পাওয়া না গেলেও জানা যায় যে তিনি ছিলেন অত্যন্ত সাহসী ও তীক্ষ্ণ মেধার অধিকারী। কিশোর বয়সে তিনি মেষ চড়াতেন, যা প্রায় সকল নবীরই সুন্নত ছিল। এই নির্জন প্রকৃতিতে মেষ চড়ানোর সময় থেকেই তার হৃদয়ে আল্লাহর মহত্ব ও প্রকৃতির সৌন্দর্য গেঁথে গিয়েছিল। দাউদ আলাইহি সালামের জীবনে প্রথম বড় পরীক্ষা ও বীরত্বের পরিচয় পাওয়া যায় যখন বনি ইসরায়েলের তৎকালীন রাজা তালুত অত্যাচারী জালুতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। জালুত ছিল এক দানবাকৃতির শক্তিশালী যোদ্ধা, যাকে দেখে বনি ইসরায়েলের সেনাবাহিনী ভীত হয়ে পড়েছিল। তালুত ঘোষণা করেছিলেন, যে ব্যক্তি জালুতকে পরাজিত করতে পারবে তাকে তিনি অর্ধেক রাজত্ব দেবেন এবং নিজের কন্যার সাথে বিয়ে দেবেন। যুবক দাউদ আলাইহি সালাম কোনো তলোয়ার বা বর্ম ছাড়াই শুধুমাত্র একটি গোপিনা বা পাথর ছোড়ার যন্ত্র নিয়ে জালুতের সামনে দাঁড়ালেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে তিনি একটি পাথর ছুড়লেন, যা সরাসরি জালুতের কপালে আঘাত করল এবং সে সাথে সাথে মৃত্যুবরণ করল। এই একটি ঘটনা দাউদ আলাইহি সালামকে বনি ইসরায়েলের চোখে মহানায়কে পরিণত করল। জালুতের মৃত্যুর পর এবং রাজা তালুতের ইন্তেকালের পর বনি ইসরায়েলের জনগণ সর্বসম্মতিক্রমে দাউদ আলাইহি সালামকে তাদের রাজা হিসেবে গ্রহণ করে। আল্লাহ তাআলা তাকে কেবল রাজত্বই দেননি, বরং একই সাথে নবুয়ত দান করেছিলেন। কুরআনের ভাষায়, আর আল্লাহ তাকে রাজত্ব ও হিকমত বা প্রজ্ঞা দান করলেন এবং তিনি তাকে যা ইচ্ছা করলেন তা শিক্ষা দিলেন। সূরা বাকারা দুশো একান্ন। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি বনি ইসরায়েলের বিচ্ছিন্ন গোত্রগুলোকে একত্রিত করে একটি শক্তিশালী ও অজেয় রাষ্ট্র গঠন করেছিলেন। তার রাজধানী ছিল জেরুজালেম বা বাইতুল মুকাদ্দাস। আল্লাহ তাআলা চারজন নবীর উপর কিতাব নাজিল করেছেন, যার মধ্যে হজরত দাউদ আলাইহিসসালামের উপর নাজিলকৃত জাবুর অন্যতম।
জাবুর ছিল মূলত আল্লাহর প্রশংসা, হামদ এবং দোয়ার সংকলন। এতে কোনো নতুন শরীয়ত বা আইন ছিল না, বরং এটি ছিল মুসা আলাইহিসালামের তাওরাতের অনুসারী। জাবুরের প্রতিটি বাণী ছিল হৃদয়স্পর্শী। যখন দাউদ আলাইহিসালাম জাবুর তেলাওয়াত করতেন, তখন এক অপার্থিব পরিবেশ তৈরি হতো। দাউদ আলাইহিসালামের সবচেয়ে বড় মোজেজা বা অলৌকিক ক্ষমতা ছিল তার কণ্ঠস্বর। আল্লাহ তাকে এমন এক সুর দিয়েছেন যা পৃথিবীতে আর কাউকে দেওয়া হয়নি। একে বলা হয় লহনে দাউদি। পাখিদের অংশগ্রহণ। দাউদ আলাইহিসালাম যখন জিকির বা জাবুর তেলাওয়াত শুরু করতেন, তখন আকাশে উড়ন্ত পাখিরা তাদের উড্ডয়ন থামিয়ে দিত। তারা তার চারপাশে গোল হয়ে ডানা মেলে স্থির হয়ে দাঁড়িয়ে থাকত এবং তার সাথে কণ্ঠ মিলিয়ে আল্লাহর গুণগান গাইতে শুরু করত। পাহাড়ের সাড়া। শুধু প্রাণীই নয়, জড়বস্ত পাহাড়ও তার তাসবিহতে সাড়া দিত। আল্লাহ বলেন, আমি পর্বতমালাকে দাউদের অনুগত করে দিয়েছিলাম, তারা সকাল সন্ধ্যায় তার সাথে পবিত্রতা ঘোষণা করত। সূরা সাদ আঠারো। কল্পনা করুন সেই দৃশ্য, একদিকে এক নবী আল্লাহর প্রেমে মত্ত হয়ে ডাকছেন, আর সেই ডাকে সাড়া দিয়ে বিশাল পর্বতমালা প্রতিধ্বনি তুলছে। এটি ছিল মহাবিশ্বের এক অবিস্মরণীয় কনসার্ট, যেখানে মূল শিল্পী ছিলেন দাউদ আলাইহিসালাম এবং শ্রোতা ও সহশিল্পী ছিল পুরো প্রকৃতি। সাধারণত লোহাকে আকার দিতে হলে তা আগুনে উত্তপ্ত করতে হয়, কিন্তু দাউদ আলাইহিসালামের জন্য আল্লাহ এই প্রাকৃতিক নিয়ম সহজ করে দিয়েছিলেন। তিনি হাত দিয়ে লোহা স্পর্শ করলেই তা মোমের মতো নরম হয়ে যেত। তিনি কোনো আগুন বা হাতুড়ি ছাড়াই লোহা দিয়ে বর্ম তৈরি করতেন। এর মাধ্যমে তিনি মানবজাতিকে শিখিয়েছেন যে নবী হয়েও হাত কাজে কোনো লজ্জা নেই। তিনি রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজের খরচ নিতেন না, বরং লোহা দিয়ে বর্ম তৈরি করে তা বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। এটি আধুনিক কারিগরি শিল্পের এক আদি প্রেরণা। বিশাল রাজত্ব দাউদ আলাইহিসালামকে কখনও অহংকারী করেনি। তার ইবাদতের পদ্ধতি ছিল কঠোর ও অনুসরণীয়। রোজা, তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন ইফতার করতেন। একে সওমে দাউদি বলা হয়, যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রাতের নামাজ, তিনি রাতের এক তৃতীয়াংশ ঘুমাতেন, এক তৃতীয়াংশ ইবাদত করতেন এবং বাকি অংশে বিশ্রাম নিতেন। ক্রন্দন, তিনি আল্লাহর ভয়ে এত বেশি কাঁদতেন যে তার চোখের পানি জায়মাজ ভিজে যেত। তিনি সবসময় বলতেন, হে আল্লাহ, আমি তোমার এক নগণ্য বান্দা। দাউদ আলাইহি সালামের দরবারে জটিল সব মামলার ফয়সালা হতো। একবার দুই ব্যক্তি একটি বিবাদ নিয়ে তার কাছে এল। একজনের ছিল নিরানব্বইটি দুম্বা, অন্যজনের ছিল মাত্র একটি। নিরানব্বইটি দুম্বার মালিক ওই একটি দুম্বাও কেড়ে নিতে চাইছিল। দাউদ আলাইহিসালাম খুব দ্রুত ফয়সালা দিলেন যে এটি অন্যায়। পরে তিনি অনুধাবন করলেন এটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি পরীক্ষা ছিল। তিনি সাথে সাথে সিজদায় লুকিয়ে পড়লেন এবং ক্ষমা চাইলেন।
এটি প্রমাণ করে যে একজন শাসকের জন্য ধৈর্য এবং উভয় পক্ষের কথা শোনা কতটা জরুরি। দাউদ আলাইহিসালামের জীবন থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। এক, শ্রমের মর্যাদা। রাজা হয়েও তিনি নিজ হাতে কামাই করে খেতেন। দুই, প্রকৃতির সাথে বন্ধন। আমরা যদি পবিত্র হই, তবে প্রকৃতিও আমাদের বন্ধু হয়ে যায়। তিন, শক্তির সাথে বিনয়। ক্ষমতা থাকলে মানুষ সাধারণত উদ্ধত হয়, কিন্তু দাউদ আলাইহি সালাম ছিলেন বিনয়ের মূর্ত প্রতীক। চার, জিকিরের গুরুত্ব। প্রতিটি কাজে আল্লাহকে স্মরণ করা এবং তার সৃষ্টিতত্ত্ব নিয়ে চিন্তা করা। হজরত দাউদ আলাইহি সালাম ছিলেন মানুষের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে তলোয়ার হাতে বীরত্ব দেখাতে হয়, আবার কিভাবে সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতে হয়। তার রাজত্ব শেষ হয়েছে হাজার বছর আগে, কিন্তু তার জাবুরের সুর আর তার আধ্যাত্মিক শিক্ষা আজও মুমিনদের হৃদয়ে প্রতিধ্বনিত হয়। আজকের যান্ত্রিক জীবনে আমরা যখন আল্লাহকে ভুলে যাই, তখন দাউদ আলাইহি সালামের সেই পাহাড় ও পাখিদের সাথে করা তাসবিহ আমাদের মনে করিয়ে দেয়, এই মহাবিশ্বের প্রতিটি ধূলিকণা তার স্রষ্টাকে চেনে, কেবল আমরা মানুষরাই মাঝে মাঝে পথ হারিয়ে ফেলি।